সমতা বজায় রাখতে, বিশ্ব উষ্ণায়ন হাত থেকে ভারতবর্ষ গোটা বিশ্বকে রক্ষা করতে এই উদ্যোগ নিয়েছে। বিগত কয়েক দশক ধরে সেই 1974 সালের পর থেকে প্রতি বছর এই কর্মসূচি চলে আসছে। বিশ্বের প্রতিটি দেশ, ছোট বড় সমস্ত দেশ এই কর্মসূচি গ্রহণ করে। বিশ্ব পরিবেশ দিবসে পরিবেশ বাঁচানোর উদ্দেশ্য নিয়ে ইকো অফ ইন্ডিয়া গ্রুপের পক্ষ থেকে রোটারি ক্লাবের যৌথ উদ্যোগে সাপোর্ট দিয়েছি। এবার অলোক স্যারকে বরণ করে নেবেন মামনি।
আজ এই বিশ্ব পরিবেশের মহান দিন
দিয়ে যাব।
5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, একটা প্রাণ।